সাইকেল চালাইছেন আগে?
হ্যাঁ।
ওকে, যারা সাইকেল চালাইতে পারে তাদের জন্য বাইক চালানোটা ইজি। আস্তে আস্তে যখন এটা আমার রানিং হয়ে যাবে আমি তখন ঠাস করে করবো কি, ক্লাচ ছেড়ে দিব। এই ক্লিয়ার? এই যে আমার কথা বলবো, দেন আপনি কাজ করবেন। কথা বলার আগে কাজ করলে এই যে এরকম জিনিস ফেস করবেন। সো আজকে আমি 11তম স্টুডেন্টকে আমি বাইক চালানো শিখবো। So okay, introducing yourself.
I am the 11 person. My name is Shaon.
Okay
Today I am here to learning how to ride a bike.
okay, I teaching you.
That's why you teaching me and guideline me how to ride a bike.
Okay okay, but I have a question. How about knowledge about bike ride?
Some few knowledge there is,
You have a few knowledge about bike ride. Okay, then sit down. আমাকে এখন বলেন আপনি বাইক রাইড সম্পর্কে যা যা জানেন বিস্তারিত আপনি আমাকে বলেন যে এখন কি কি করে বাইক।
গিয়ার,
ওকে ওকে
পাঁচ গিয়ার, এই চারটা গিয়ার আছে, ঠিক আছে।
ওকে, চারটা গিয়ার আছে, বাট আপনি কি জানেন যে বাইকে ছয়টা গিয়ারও থাকে?
এটা হচ্ছে ক্লাচ, হ্যাঁ এটা হচ্ছে ক্লাচ,
ওকে, আচ্ছা, তারপরে? ওকে, ক্লাচ, তারপরে
আর হচ্ছে
ব্রেক, এটাকে কি বলে?
brake, hand brake,
ওটা hand brake বা front brake. Okay, then
then
that's এতটুকুই। ওকে ওকে, এবার হচ্ছে যেহেতু আপনি আমার স্টুডেন্টস, আমি আপনাকে মানে শুরুতে একটা ই করে দিই।
হ্যাঁ clutch.
প্রথমত হচ্ছে বাইক চালানোর ক্ষেত্রে আপনার সবসময় কুল থাকতে হবে। লাইক আমাকে ক্রস করে চলে গেছে, আমি অনেক হাইপার হয়ে যাব, এটা এটা, বা আমার ছোট বাইক আমি ওদের সাথে পারবো না, এটা না। আপনার যতটুকু আপনি কমফোর্ট অতটুকুতে সবসময় চেষ্টা করবেন বাইক রাইড করা, right? So do you have a license?
No, I have no license.
Okay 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 okay. তো সো আমি আপনাকে শুরু থেকে বেসিকটা বলে দিই। প্রথমে তো হচ্ছে আপনি যখন বাইকে বসবেন, বাইক তো এভাবেই থাকবে, হ্যাঁ, চাবিটা তো আপনার কাছে থাকবে না। সো বাইকে উঠেই চাবিটা পুশ করবেন, করে গাড়িটা স্টার্ট দিয়ে দিবেন। ওকে, আর গাড়ি এখন এটা কাজ করবেন না। সো এখন যখন বসছেন, বসার পরে আপনি স্ট্যান্ডটা উঠাবেন, কারণ বাইক সবসময় কিন্তু স্ট্যান্ডে থাকে, রাইট? সো স্ট্যান্ডটা উঠে আপনার সর্বপ্রথম কাজ থাকবে স্ট্যান্ড। দেন গাড়িটা স্টার্ট দিছেন, স্টার্ট দিয়ে দেখছেন গাড়ি ওকে আছে, দেন হচ্ছে আপনি ক্লাচটা ধরবেন। সবসময় গাড়ি যখন আপনি থাকবেন ক্লাচ অবস্থা রাখবেন গাড়ি, অথবা নিউট্রাল করেও রাখতে পারেন, বাট I prefer আপনি ক্লাচটা ধরে রাখবেন, কারণ নিউট্রাল আমরা অ্যাভয়েড করার চেষ্টা করবো। ওকে, সো দেন হচ্ছে আপনার ইঞ্জিন সুইচ অন করবেন, আর আদার সুইচে আপাতত কাজ না, যখন আপনি নিজে রাইড করবেন তখন আপনি এই যে আপনার এসেনশিয়াল জিনিসগুলো আপনি নিজেই বুঝে যাবেন। ওকে, ওইটা এখন বর্তমানে আপনার মাথাকে আমি কমপ্লিকেটেড করতেছি না।
Okay,
ওকে, সো আপনি এখন এখানে এটা হচ্ছে সেলফ। সো আপনি এই যে আমার কথা বলবো, দেন আপনি কাজ করবেন, কথা বলার আগে কাজ করলে এই যে এরকম জিনিস ফেস করবেন। সো আপনি কিন্তু ক্লাচটা ছেড়ে দিয়েছেন, খেয়াল করছেন?
yeah,
যার কারণে গাড়িটা কি হয়েছে, লাভ দিছে।
সামনে
কিন্তু আপনি ক্লাচটা ধরে স্টার্টটা দেন তো, ধরে রাখেন। ওকে, দেন এখন কি করবেন আপনি কি বলতে পারবেন?
এখন হচ্ছে
You told me you have some few knowledge about bike ride, so
এখন হচ্ছে গিয়ার দিতে হবে।
আচ্ছা, গিয়ার আপনি কি খেয়াল করে দেখেন তো গাড়িটা কোন অবস্থায় আছে? ওকে, আমার এখানে হচ্ছে মিটার শো করা নাই, বাট আপনার সব সময় এক গিয়ার হচ্ছে নিচে থাকে মোস্ট অফ the bike, মানে হ্যাঁ হ্যাঁ একই আছে।
গিয়ার হচ্ছে না,
যখন দেখবেন যে কাজ করে না, যদি if you have any doubt then you can up.
গিয়ারটা এভাবে।
Okay okay okay, you can up one up, okay okay, হ্যাঁ দেন ওকে। দেখেন তো গাড়িতে কোনো কিছু শো হয়েছে কিনা? না, তার মানে আপনি ডাবল গিয়ার পুশ করছেন। আরেকটা দেন, নিচে দেন, ডাউন করেন। Okay, you have a neutral. Okay, so না, সবচেয়ে স্লো না, নিউট্রাল অবস্থায় যে আপনি গাড়ি ছেড়ে দেন, ছেড়ে দেন, কিছুই হবে না।
yeah, neutral হচ্ছে সবচেয়ে স্লো। আচ্ছা,
But I told you neutral একটু আমরা অ্যাভয়েড করব। ওকে,
নিউট্রালের পর হচ্ছে ফার্স্ট গিয়ার।
আপনার নিউট্রাল সম্পর্কে আপনার কোনো জিনিস আপাতত দরকার নাই আমি মনে করি, কারণ নিউট্রাল আপনি দেন এক গিয়ারে ফালান, নিচে ফালান। আমরা এই আপনি ক্লাসটা ধরতে হবে, কিন্তু ক্লাসটা ধরতে হবে অলওয়েজ, সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন।
ইয়া,
ক্লাসের কাজ একটাই না, আমি বলি ক্লাসের কাজ সবসময় একটাই।
এক গিয়ার, এখন এক গিয়ার আছে।
আপনি যখন আমি বলি ক্লাসের কাজ একটাই, যখন হচ্ছে আপনি গিয়ার শিফট করবেন, এছাড়া ক্লাসের কোনো কাজ নাই। Are you clear?
ইয়া,
ক্লাসের কাজ শুধুমাত্র কোথায়?
যখন এক গিয়ার দেব।
এই যে I told you, যখন গিয়ার চেঞ্জ করব, সেটা এক গিয়ার হোক, টু গিয়ার হোক, ফাইভ গিয়ার হোক, সিক্স গিয়ার হোক, কথা ক্লিয়ার?
ওকে,
ওকে ওকে, দেন এখন আপনি কি করতে পারেন, আপনার গাড়ি এক গিয়ারে আছে, মানে পারফেক্টলি আছে। সো আপনি এখন নিয়ম হচ্ছে এটাকে যতটুকু ছাড়বেন, এটাকে যত তাড়াতাড়ি ছাড়বেন ওটা আর একটু স্লো, একবারে স্লো, মানে আস্তে আস্তে। আপনি বরং ওটা যদি নাও ইউজ করেন গাড়ি আগাবে, বিশ্বাস হয় না দেখেন আগান, আস্তে আস্তে ছাড়েন, আস্তে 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 আস্তে, দেখছেন গাড়ি আগাচ্ছে। সো আপনার করণীয় হচ্ছে হ্যাঁ ওই জিনিসটা হালকা হালকা উঠাবেন, দেন হ্যাঁ এই যে দেন ক্লাসটা আস্তে আস্তে ছেড়ে দিবেন। আপাতত আপনার পা উঠায় যে চালাইতে হবে এমন কোনো কথা নাই, আপনি আপাতত পা একটু হালকা নামায় উঠেও প্র্যাকটিস করতে পারেন। ওটা বেশি পুশ করবেন না, তাহলে গাড়ি অনেক ফাস্ট চলে যাবে। ওকে, দেন ই করেন, যান যান, আস্তে আস্তে ছাড়বেন, আস্তে আস্তে ছাড়েন, ছাড়েন ছাড়েন। এই যে ওইটা বেশি পুশ হয়ে গেছে। I know that যখন সবাই এই জিনিসটাই একটু কনফিউজ থাকে, এই জিনিসটায়, এটা যদি ওকে হয়ে যায়, আপনি কি সাইকেল চালাইছেন আগে?
হ্যাঁ,
ওকে, যারা সাইকেল চালাইতে পারে তাদের জন্য বাইক চালানোটা ইজি I think. So আপনি প্র্যাকটিস করেন। আমাকে কি বসে দেখাইতে হবে?
আপনার ব্রেকটা হচ্ছে আপনি এটা ধরলে তো ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরলে ব্রেক। সো ওইটা আপনার যখন প্রয়োজন হবে আপনার হাত অটোমেটিক চলে যাবে, বিশ্বাস না হলে পরে দেখেন। এখন আপনি হ্যাঁ ক্লাস ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন।
আমি ক্লাস ছাড়তেছি আস্তে।
হ্যাঁ এই যে এই যে এই যে একটু এখন কি হয়েছে আমি বলি, এখন হয়েছে ক্লাস বেশি ছাড়া হয়েছে, গিয়ার কম ছাড়া হয়েছে, রাইট? ওকে, আবার কি করণীয়, কি করতে হবে? Clutch full, okay then start.
ওকে, দেন গো, আস্তে আস্তে, এটা এটা এটা, এই যে আবার সেম ভুল, আবার স্টার্ট। ওকে, ওই গিয়ার বেশি হয়ে যাচ্ছে, ক্লাচটা আস্তে আস্তে। আচ্ছা আমি একবার মেবি দেখায় দিই নাকি বুঝতে পারবেন? এই যে এই ভুলটা, আচ্ছা ওকে স্ট্যান্ড,
এটা হচ্ছে তো দুইটা সমান রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ সামঞ্জস্য না, নামাচ্ছি দেখি, এই করেন, স্ট্যান্ড করেন। বাইক থেকে নামার সময় সর্বপ্রথম স্ট্যান্ড ডাউন করতে হবে। আর স্ট্যান্ডে হচ্ছে এটা না, এটা না, আচ্ছা আমি দেখা দিচ্ছি, এই এখানে দাঁড়া, ওয়েট ওয়েট, নামেন। আর স্ট্যান্ড উপর সবসময় বদ দিবেন না। ওকে
আচ্ছা, তুমি একটু দেখাও।
ওকে, দেন হচ্ছে এই, ওকে ক্লাচ ধরলাম, ওই যে স্ট্যান্ড অটোমেটিক উঠে গেছে যেহেতু আমার হ্যাবিট আছে। সো এই যে ক্লাচ সেল দিলাম। ওকে, খেয়াল করে দেখেন আমি গিয়ারে হাতে দিব না, গাড়ি আগাবে, দেখছেন আমি কিন্তু পা দিয়ে এই করতেছি না।
হ্যাঁ হ্যাঁ
সো আপনার গাড়ি অলরেডি আগাচ্ছে, তাহলে আমার কিন্তু গিয়ারে এত ফোকাস দেওয়ার দরকার নাই, গিয়ারটা আমার হালকা, এই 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 দেখছেন আমি হালকা, আমার কিন্তু হাত ছাড়া, দেখছেন আমি কিন্তু ক্লাচ কিন্তু ফুল ছেড়েও দিই নাই, দেখছেন, খেয়াল করছেন?
হ্যাঁ।
সো আস্তে আস্তে যখন এটা আমার রানিং হয়ে যাবে আমি তখন ঠাস করে করবো কি, ক্লাচ ছেড়ে দিব, এই ক্লিয়ার? ওকে,
রানিং হলে কি গিয়ার একটু বাড়াবো নাকি অটোমেটিক?
হ্যাঁ রানিং হলে আপনার ক্লাসটা আউট করে দিবেন, রানিং করে ফেলতে পারলে।
আচ্ছা।
ওকে, আমার একটা স্টুডেন্ট গাড়ি চালানো শিখে সে দৌড় দিছে, আপনি আবার দৌড় দিয়েন না, যদি হেল্প লাগে আমাকে বলেন। I hope আপনি বুঝছেন, এটা হাতের, এটা আমি জানি জিনিসটা আপনি বুঝতে পারছেন, বাট আপনার হাতের অভ্যাসটা হচ্ছে না, এটাই তো। I know that. Okay, practice করেন, সমস্যা না, it's okay, it's okay. সে দৌড়াচ্ছে, সো তার যে কোনো একটা, সে কিন্তু তারা এখন এই জিনিসটা ফেস করে যে সে এখন এই যে, সো তাদের এই স্যারকে রাইখা যাওয়ার এই সেলফিশের মতো কাজগুলোর কারণে তারা এই সাফারার হয়। এখন আমার এইটুকু রাস্তা হাঁটতে হবে, আমার ফোনের জুমের কারণে অনেক দূরে, দেখেন তাকে দেখাই যাচ্ছে না, সো অনেক দূরে, সো আমার এটা হাইটা যাইতে হবে। সে যদিও সে কষ্ট করে ঘুরাচ্ছে, বাট আমি তাকে এটা ইজিলি রানিং এ শিখিয়ে দিতে পারতাম। সো যাই হোক, প্যারা নাই, মানে আমি যে শেয়ার করলাম যে আমার